হ্যালো বন্ধুরা, আমাদের channel Abol Tabol রান্নাঘরে স্বাগতম। আবার ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে।
কালকে একাদশী গেছে, তাই আজকে নতুন একটা মেনু তৈরি করব আমরা, নিরামিষ মেনু তৈরি করব। তা আপনারা দেখতে থাকুন যে মেনুতে হবে পনির আর হচ্ছে তো কড়াইটা এবার বসিয়ে দেবো। উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। জলটা একটু একটু জল গরম করে নেব পনিরটাকে ভিজানোর জন্যে, তাহলে পনিরটা নরম থাকবে। পনিরের মধ্যে দিয়ে দেব একটু হলুদ আর গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। ততক্ষণে আলু টালুগুলো ভাজতে থাকবো। তারপরে হ্যাঁ একটু লবণ দিয়ে দিলাম, জলটাকে নামিয়ে নিলাম।
এবার তেল ঢেলে নেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবার পনিরটা দিয়ে দেবো। তো পনিরটা লাল লাল করে একটু ভেজে নেব।
শাকটা একটু কুচিয়ে নেব।
পনিরটা হয়ে গেছে লাল লাল, এবার তুলে নেব।
আবার পনিরটা ছেড়ে দিলাম।
বেতো শাকে একটুখানি বেগুন দেবো, তাহলে শাকটা একটু খেতে ভালো লাগবে। ছোট ছোট করে কেটে নেব।
হয়ে গেছে, নামিয়ে নেব। গরম জলে ভিজিয়ে দেবো। পনিরটা শক্ত হবে না, নরম থাকবে। তেজপাতা দিয়ে দিলাম, সাদা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। আলুটা দিয়ে দেবো।
দেবো ভাজার সময় আলুটা একটু ভাজা ভাজা হোক। তোমাকে জল উঠানো আছে না, মশলা দেবো। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার দেব গুঁড়ো হলুদ হাফ চামচ, একটু সামান্য লঙ্কার গুঁড়ো কালারের জন্যে দিয়ে দিলাম, আর একটু হাফ চামচ লবণ, একটু চিনি, সামান্য একটু চিনি দেব একটুখানি, দিয়ে এবার কষিয়ে নেব। জিরের গুঁড়ো দেব 1 চামচ, একটু জল দিয়ে কষিয়ে নেব।
যাতে মশলাটা না পুড়ে যায়।
তার মধ্যে দিয়ে দেব টমেটো কুচি আর মটরশুঁটি দিয়ে একসঙ্গে কষাবো। এবার
বৌদি, আমি শাকটা ধুয়ে নিয়ে আসি।
যা এটা কাঠের জালেও রান্না করা যায়, কাঠের জালে ফ্লেভারটা আলাদা হয় খেতে। আর গ্যাসেও রান্না করতে পারবেন আপনারা, গ্যাসেও রান্না করে খাবেন, কোনো অসুবিধা নেই। আমি কাঠের জালেই রান্না করলাম। পনিরের যে জলটা ছিল সেই জলটা আমি আগে দিয়ে দেব, তারপরে আর যতটা লাগবে ততটাই দেব, আর পনিরটা পরে দেব। এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার পনিরটা আমি দিয়ে দেব। পনিরটা দিয়ে বেশিক্ষণ নয়, মিনিট 5 ফুটিয়ে তারপরে নামিয়ে ফেলবো। 5 মিনিট পরে নুন দিয়ে খেয়ে গরম মশলা দেব, ঘি দেব। নিরামিষ তরকারি তো, তাই ঘি দিলে ভালো লাগবে খেতে। আর গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। গুঁড়ো গরম মশলা দেবো একটু।
তারপরে ঘি দিয়ে দেবো একটু। নিরামিষ তরকারি তো, ঘি দিলে তরকারির সেন্টটা ভালো ওঠে। আমি পনিরটা করে নিয়েছি, এবার আমি একটু ওইদিকে কাজ করি। আমার ননদ এবার ও শাকটা বানা।
কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। তেলের মধ্যে বেগুনটা ছেড়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। ভাজা ভাজা করে বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। এবার সম্বার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু রসুন কুচি, একটু আদা থেতো, 3-4টে কাঁচা লঙ্কা। এবার শাকটা দিয়ে দেবো।
এরকম করে খেয়ে দেখবেন শাকের স্বাদটাই অন্যরকম লাগবে। দেবো একটু লবণ, একটু হলুদ, এবার নেড়ে নেব। জল বেরোবে, জলটা যতক্ষণ শুকাবে ততক্ষণ। এইবার বেগুনটা দিয়ে দিচ্ছি, জলটা টেনে নিয়েছে। শাকেও তেল ছেড়ে দিয়েছে, একটু পরেই নামিয়ে নেব। অনেকে বেগুন খান না, তারা শিম কুচিয়ে আলু কুচিয়ে শাকের মধ্যে দিয়ে খেতে পারেন। এরকমভাবেই রান্না করবেন, ভালো লাগবে।
পূর্ণি খেয়ে টেস্ট কর কেমন হয়েছে দেখ।
দাও দেখি। শাকটা ভালো হয়েছে, একটু অন্যরকম টেস্ট। নুন ঝাল সব ঠিক আছে। আপনারা বাড়িতে এরকম করে রান্না করে খাবার খুব ভালো লাগবে। আমি তো পনির খাই না, তবু আমি খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে। আপনারাও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখুন, দেখে কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক শেয়ার করতে ভুলবেন না।
নমস্কার।
নমস্কার।